বিজেপি ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে। আর যদি কোথাও কোনো বিচ্যুতি হয় মানুষ সেটা ঠিক করে দেবে। কারণ এই নির্বাচনটা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের হাতে নেই। পশ্চিমবঙ্গের মানুষ দৃঢ় সংকল্প, রাজনৈতিক ব্যবধান বা রাজনৈতিক রঙের থেকে একটু দূরে সরে এসে তারা তৃণমূলের বিসর্জন দেবে। মানুষ দু হাজার উনিশ সালে একটা বাইনারি সেট করে দিয়েছিলেন, সেই বাইনারি কালীগঞ্জের বিধানসভা নির্বাচনেও অব্যাহত আছে এবং মানুষ জানে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। তো এই নির্বাচনটা পশ্চিমবঙ্গের মানুষের নির্বাচন।
দশ মাস
অপেক্ষা করুন, যারা বলছেন বিজেপির বুথে সংগঠন নেই, যারা বলছেন নতুন পুরনো দ্বন্দ্ব, এসব কোনো কিছু কাজে আসবে না। সংঘবদ্ধভাবে বিজেপি নির্বাচন লড়বে। তৃণমূলকে চিন্তা করতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা বুথে এজেন্ট দিতে পারবেন কিনা।
অন্য দল থেকে কোনো শুভেচ্ছা এসছে?
দলের যে ব্যাকড্রপ গুলো সেগুলি কি আপনি রাজ্য সভাপতি হলে কমবে কি মনে করছেন?
অন্য দল থেকে আপনাকে কোনো শুভেচ্ছা জানিয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা বামপন্থের বা বামপন্থী বিমান?
আমি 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 কারোর নাম বলবো না। ভিন্ন রাজনৈতিক দলের মানে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের কাছ থেকে বিধায়ক, সাংসদ অনেকে শুভেচ্ছা জানিয়েছেন।
দলের যে
কোন পথে হাঁটবেন কিছু ঠিক করলেন শমীকদা?
ছাব্বিশের ভোট সামনে।
বিয়াল্লিশ বছর ধরে যে পথে হেঁটেছি সেই পথে হাঁটবো।